হাওড়া থেকে কন্যাকুমারী যেতে যে সমস্ত স্টেশনগুলি পড়ে এটি কন্যাকুমারী সুপারফাস্ট এক্সপ্রেস হাওড়া খড়গপুর জংশন বালাসোর ভদ্রক কটক জংশন ভুবনেশ্বর খোলধা রোড জংশন ব্রহ্মাপুর বিশাখাপত্তনম জংশন রাজমন্ডি ইলুরু বিজয় ওয়াদা জংশন অঙ্গল নেলোর চেন্নাই ইগমোর তাম্বরুম চেঙ্গালপাটু জংশন মেলমারু ভাতু ভিলুপুরুম জংশন বৃদ্ধাচলম জংশন তিরুচিরাপল্লী জংশন ডিন্ডিগুল জংশন মাদুরাই জংশন নগর জংশন সাতুর কবিলপ্টিম তিরুনেলভ্যালি জংশন নাগারকোয়েল জংশন কন্যাকুমারী এটি গন্তব্য স্টেশন প্রতি সোমবার বিকাল চারটে বেজে দশ মিনিটে ছেড়ে হাওড়া স্টেশন থেকে রওনা হয়